আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel E Z vlog. আজকে আমি চলে আসলাম হচ্ছে সিকদার লাইটিংয়ে, আর এটা কোথায় অবস্থিত সেটাও আমি বলে দিব। তো আজকের ভিডিওটা কি নিয়ে করব সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমি সকল ধরনের লাইট এগুলো নিয়ে আজকে করতে চেষ্টা করব এবং আপনাদের ইনফরমেশন দিতে চেষ্টা করব যে কোন লাইট কত টাকা দিয়ে আপনারা পাবেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আজকে আপনাদের এই ঝাড়বাতি সহ সব ধরনের লাইটের প্রাইস আমরা জানিয়ে দিব এবং আজকে আমাদের হেল্প করবে হচ্ছে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা আনোয়ার ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আমাকে একটু বলে দেন সিম্পল ভাবে, যাতে আমার ভিউয়ার্সরা আপনার দোকানে এসে লাইটগুলো কিনতে পারে।
এটা হচ্ছে আপনার পুরানা পল্টন, আপনার ফার্স্ট হোটেলের অপোজিট, সাব্বির টাওয়ার মার্কেট, সিকদার লাইটিং।
জি, সিকদার লাইটিং, আচ্ছা ঠিক আছে।
হুম
আর আপনাদের নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে রাখবো। ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই নাম্বারটাতে কল দিলে ওনাদের সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে আসতে পারবেন এবং কোন ধরনের লাইট লাগবে সেই লাইটের নাম বা লাইটের কোনো ডিজাইন থাকলে তাদের পাঠিয়ে দিবেন। আপনাদের তো হোয়াটসঅ্যাপও আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে,
আচ্ছা, হোয়াটসঅ্যাপের নাম্বারটা আমি দিয়ে রাখবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিলে ওনারা ওই ডিজাইন অনুযায়ী লাইট আপনাদের দিতে চেষ্টা করবে।
হোম ডেলিভারি।
তো চলুন তাহলে ভিউয়ার্স, আমরা লাইটের প্রাইসগুলো জেনে নেই। তো আনোয়ার ভাই, আমাদের কিছু রিজনেবল প্রাইসের লাইট এবং ঝাড়বাতির প্রাইসগুলো একটু জানিয়ে দেন।
জি, কিছু রিজনেবল ব্র্যাকেট আছে। এই যেটা নতুন একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা হচ্ছে ওয়াল ব্র্যাকেট।
হুম,
এটা আপনার ডাবল পড়বে আঠাশশো টাকা।
আচ্ছা,
হুম, আর এটা সিঙ্গেল আছে, সিঙ্গেল পড়বে আঠারোশো টাকা।
সিঙ্গেলটা পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা আবারও হোল্ডার সিস্টেম, আপনি যে কোনো কালার বাল্ব দিতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা এখন গোল্ডেন কালার দেওয়া আছে, আপনি হোয়াইটও দিতে পারবেন আর বিভিন্ন কালার দিতে পারবেন।
এটা ভিউয়ার্স আপনারা বিভিন্ন কালারও দিতে পারবেন, হোয়াইট এটা।
বা ডিম লাইট ইউজ করতে চাইলে তাও পারবেন, আলো কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং তারপর কোনটা দেখাবেন ভাই আমাদের একটু লাইন বাই লাইন একটু দেখান।
আর কিছু কিছু একটা ব্র্যাকেট আছে দেখতে পারেন, খুব আনকমন একটা লেটেস্ট ব্র্যাকেট।
দেখেন ভিউয়ার্স। হুম,
এটা হলো আপনার ডাবল পড়বে তিন হাজার টাকা, আর সিঙ্গেল পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, হুম, তারপর
তারপর আপনার এই যেটা ব্র্যাকেট আছে দেখতে পারেন, এটা আপনার ডাবল পড়বে পঁচিশশো টাকা,
দেখেন ডিজাইন করা। হুম
পঁচিশশো টাকা পড়বে, আর আপনার সিঙ্গেল পড়বে ষোলোশো টাকা।
হুম, সিঙ্গেলটা পড়বে ষোলোশো এবং লাইটটা অবশ্যই চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, লাইট এটা হোল্ডার সিস্টেম, আপনি বাসার যে বাল্ব ইউজ করেন ওগুলো দিতে পারবেন।
হুম হুম,
আবার কালার, বিভিন্ন কালার বাল্ব, হোল্ডার সিস্টেম, যে কোনো কালার বাল্ব দিতে পারবেন।
আচ্ছা,
আবার কিছু মিরর লাইট আছে, এগুলো দেখতে পারেন, এগুলো মিররও দেওয়া যায়, আবার বেসিং সিটও দিতে, বেসিনও দিতে পারবেন।
দেখেন এগুলো কিন্তু, হুম,
এগুলা অপশন আছে, এগুলা তিনটা করে কালার হবে, এই যে এই যে এটা হোয়াইট, গোল্ডেন আর অফ হোয়াইট, এরকম তিনটা করে কালার হবে।
আচ্ছা, তিন ধরনের কালার হবে।
হ্যাঁ, এগুলো আপনি এটা একটা প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা পড়বে।
হুম, আচ্ছা, এটার প্রাইস কিরকম হতে পারে? আচ্ছা, আটত্রিশশো টাকার মতো।
হ্যাঁ, আটত্রিশশো টাকার মতো পড়বে। আবার এগুলো আবার একটু কম, এটা তিনটা কালার হবে, এটা পড়বে আপনার আঠাশশো টাকা পড়বে।
তারপর হুম,
এটা তিনটা কালার হবে।
আঠাইশশো টাকা পড়বে। দেখেন,
হ্যাঁ, এই যে তিনটা কালার হবে, এগুলো বেসিং মিরর এগুলো দিতে পারবো, দিতে পারবে।
তিনটা কালার হবে এটা। আচ্ছা, আর এগুলো তো শোরুমে ব্যবহার করা হয় এগুলো।
হ্যাঁ, শোরুমে বাসায় সব জায়গায় এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সবগুলো সব জায়গাতে ব্যবহার করা যাবে। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে ভাই?
এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা পড়বে বত্রিশশো টাকা, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এবার কিছু ঝাড়বাতির প্রাইস যদি আপনি আমাদের জানিয়ে দিতেন।
জি, আপনি ঝাড়বাতির ভিতরে ছোটোর ভিতরে এই যে একটা আছে আট জিবি, অটো চেঞ্জ হবে কালার, আর হোল্ডার সিস্টেম অপশন আছে এখানে।
হুম
যদি আপনি চান এই যে আট জিবি বিভিন্ন কালার হতেছে এটা হবে। আবার আপনার যদি হোল্ডার সিস্টেম আছে, আপনি যদি আপনার নির্দিষ্ট কোনো কালার চয়েস থাকে তখন আপনি এটা দিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে।
হুম, ছোটোর ভিতরে এটা প্রাইসটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা কত বললেন? ছয় হাজার পাঁচশো টাকা। আর তারপর এটার সামনে আরেকটা দেখতে পাচ্ছি আমি।
সামনে যে ছোট একটা আছে এটা, এটা প্রাইস আরো কম, আর এটা খুব লেটেস্ট একটা মডেল, এটা আপনার পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
হুম হুম
হ্যাঁ, আবার এটা হোল্ডার সিস্টেম আছে, আপনি তিনটা হোল্ডার আছে, আপনি যে কোনো কালার বাল্ব দিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখেন পুরোটা ক্রিস্টালের।
হোল্ডার সিস্টেম, এটা পুরোটা ক্রিস্টালের।
আচ্ছা, তারপরে ভাই এটার একটু প্রাইসটা বলে দেন, এটা একটু বেশি সুন্দর লাগছে।
এটা এটা আছে আপনার, এটা হলো এলইডি লাগানো, এটা তিনটা কালার হবে, হোয়াইট, অরেঞ্জ।
কাল কালার কি চেঞ্জ হচ্ছে না?
হ্যাঁ, এটা কালার চেঞ্জ হবে, সুইচে কালার চেঞ্জ হবে, তিনটা তিনটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আপনি হ্যাঙ্গিং এর ভিতরে এগুলো দিতে পারেন, টার্কিশ, এগুলোর ভিতরে ছোট আছে বড় আছে।
দেখেন এগুলো কিরকম প্রাইস হতে পারে ভাই?
এগুলা এগুলো আপনার হলো তিন পয়েন্টের একটা সেট, এটা পড়বে আপনার তিন হাজার করে সেট।
তিনটা, একটা একটা সেটের ভিতরে তিনটা থাকে।
হ্যাঁ, তিনটা থাকবে, এর একটা সেট, এটা পড়বে তিন হাজার টাকা।
রেডি।
আপনার এটা হচ্ছে ঝাড়বাতি, এটা আট জিবি বাল্ব দেওয়া আছে, এটা শাপলা ঝাড়।
হ্যাঁ, আর জিবি দেওয়া আছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার হবে, আবার হোল্ডার সিস্টেম, আপনি যে কোনো কালার বাল্বও দিতে পারেন।
হুম, আচ্ছা,
এটা আপনার বাল্ব সহ কমপ্লিট করবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, এটা এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা পড়বে অল কমপ্লিট।
আচ্ছা, আর এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, একটা সেট চার হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, আমার মাথার উপরে একটা আছে যেমন এই যে এটা দেখেন ভিউয়ার্স।
যে মাথার উপরে এই যে একটা আছে, এই যে এগুলো এগুলো পড়বে আপনার তিরিশ হাজার টাকা করে।
হুম, তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা বাল্ব সহ কমপ্লিট, তিনটা কালার হবে, এটা হোয়াইট, গোল্ডেন আর অফ হোয়াইট।
আচ্ছা, হুম
আর এই যে একটা আছে, এটা বডিতে এলইডি লাগানো আছে, আপনি বাল্ব ছাড়াও ব্যবহার করতে পারবেন।
হুম,
আবার হোল্ডার সিস্টেম আছে, এটা আপনার প্লাস হবে সতেরো হাজার টাকা।
এটা কিরকম প্রাইস হতে পারে ভাই? সতেরো হাজার টাকা। দেখেন এটা কিন্তু ভালোই, সতেরো হাজার টাকার ভিতরে পাবেন। আচ্ছা ভাই, এগুলো তো আপনি একটু প্রাইস গুলো যদি বলতেন।
হ্যাঁ, এগুলো আপনার ডাইনিং ডাইনিং এ, তারপরে আপনার যে কোনো জায়গায় দিতে পারে এগুলো, শোরুম, রেস্টুরেন্ট, বাসা, যে কোনো জায়গায় লাগানো পরে এগুলো পরে পাঁচচল্লিশশো টাকা করে পড়বে চারটা একটা সেট।
হুম, এগুলো কিরকম প্রাইস হতে পারে ভাই? একটা সেট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার এগুলা লোক আপনি এগুলা কালার অটো চেঞ্জ হইতেছে, আপনি আবার সুইচ অফ করে রাখতে পারবেন, যে কোনো একটা কালার নির্দিষ্ট করে রাখতে পারবেন।
সুইচ অফ করে। আচ্ছা ঠিক আছে, যে কোনো একটা। আচ্ছা ভাই, আরেকটা দেখেছি আমি যে এটা, এটা মনে হয় ঘুরে।
হ্যাঁ, এগুলো আপনি ওয়ালে বা সিলিংও লাগাতে পারবেন, এগুলা মুভিং হবে, আবার কালার চেঞ্জ হবে।
হুম,
এগুলা অল Showpiece light, আপনি এগুলা যে কোনো জায়গায় দিতে পারবেন।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। হুম,
আপনি যে কোনো অলে লাগাইছে অলে দিতে পারবেন, শোরুম বাসা যে কোনো জায়গায় দিলে খুব সুন্দর লাগে।
আচ্ছা, এগুলো কিরকম? হ্যাঁ,
রেস্টুরেন্ট দিতে হলে এটা প্রাইস পড়ে আপনার তিন হাজার টাকা করে পার পিস।
তিন হাজার টাকা। এদিকে কি সবগুলোই সেম প্রাইস নাকি একটা রেঞ্জ বলে দিলে ভালো হয়?
না না, এটা একটা এটা বলছি, এটা তিন হাজার টাকা, এটা তিন হাজার, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ এটা পঁচিশশো টাকা, আর এটা তিন হাজার টাকা, আর এটা হলো আপনার চব্বিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, এটা পঁচিশশো, তিন হাজার, চব্বিশশো টাকা। আচ্ছা, এরকম রেঞ্জের এখানে অনেক লাইট আছে, সবগুলো তো একটা একটা করে দেখানো যাবে না ভিউয়ার্স। তো আপনাদের যতটুকু সম্ভব ততটুকু আমি দেখিয়ে দিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। তো আজ এতটুকুই ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।